মাছের বেশ কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে অন্যরকম স্বাদের ও একদম সহজভাবে মাছের একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, লোটে মাছের ঝুরি। এই মাছ খেতে অনেকে ভীষণ পছন্দ করেন, আবার অনেকের একদমই বিরক্তিকর। শুরু করছি তাহলে আজকের রেসিপি। তবে নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। লোটে মাছের ঝুড়ি বানাতে নিয়ে নিয়েছি লোটে মাছ। এই মাছগুলো একদমই নরম হয়, তবে মাথাগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এগুলো কেটে বাদ দিয়ে নিলেই হবে। যেহেতু দু চারটে পাখনা ছাড়া এই মাছের আঁশ বলে কিন্তু কিছুই নেই, তাই এই মাছগুলো পরিষ্কার করা ভীষণ সহজ। এনার বিবরণ তো আপনারা মোটামুটি জেনেই নিলেন, তবে রেসিপি শেষে কিন্তু এনাকে আবার দেখতে পাওয়া যায় না। এই মাছ বানাতে কিন্তু বেশি কিছুর প্রয়োজন নেই। বড় সাইজের একটি পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এর পাশে নিয়েছি বড় সাইজের একটি টমেটো, এইরকমভাবেই কুচি করে। এবার মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে, তাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন ও হলুদ। নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু রেখে দিচ্ছি। এরপর গ্যাসে একটি কড়া বসিয়ে নিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল। যদি সম্ভব হয় অবশ্যই চেষ্টা করবেন রেসিপিটি সর্ষের তেলে বানিয়ে নেওয়ার। এইরকম কিন্তু বেশ কিছু রেসিপি রয়েছে যেগুলো সর্ষের তেলে বানিয়ে নিলেই বেশি ভালো হয়। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় 2 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর এরই সঙ্গে রসুন কুচি। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এখানে একটি কথা, যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য ব্যবহার করছি, আপনারা যদি ভাবেন এটা ব্যবহার করবেন না তাহলেও কিন্তু কোনো ব্যাপার নয়। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার সময় মশলা থেকে যখনই তেল ছাড়তে শুরু করবে ঠিক তখনই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলোকে ওপর থেকে দিয়ে দেব। এখানে অবশ্যই একটু খেয়াল রাখবেন, যেহেতু রান্নাতে আমরা জল ব্যবহার করছি না, তাই গ্যাসের ফ্লেম যেন একদম লো থাকে। ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর এইরকম চামচ বা ছুরি আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। যেহেতু এই মাছের ভেতর একটি মাত্র কাঁটা, তাই কাঁটাটাকে উঠিয়ে বাদ দিয়ে দিচ্ছি। একটি ছুরির সাহায্যে এইরকমভাবে প্রত্যেকটা মাছ থেকেই কাঁটাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তাই আপনারা অবশ্যই মাছগুলো দিয়েই কিন্তু নাড়াচাড়া করবেন না। 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিলে কাঁটাগুলো ভেতর থেকে এমনিতেই ছেড়ে দেয়। তাই এইরকমভাবে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো কিছুর সাহায্যে এই কাঁটাগুলোকে বের করে নিতে পারেন। সবগুলো কাঁটা এরকমভাবে মাছগুলো থেকে ছাড়িয়ে নেওয়ার পর সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা, যেটা আমি প্রথমে দিইনি, কারণ আদা কিন্তু ভাজা হয়ে গেলে অনেক সময় তেতো লাগে খেতে। আদা দিয়ে আবারও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্নাটি করব যতক্ষণ না এর মধ্যে থাকা জল একদম শুকিয়ে যায়। তবে এখানে বলে নিচ্ছি, আমি যদিও এটাকে একদম শুকনো রাখবো, তবে অনেকেই এই অবস্থাতেও খেতে ভালোবাসে, তাই বাধ্যতামূলক নয় যে শুকিয়েই রান্নাটি করতে হয়। আপনারা যদি ভালোবাসেন এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। প্রায় 5 থেকে 7 মিনিট মতো একদম লো ফ্লেমে এটাকে আমি শুকিয়ে নেব। ঝাল ঝাল লোটে মাছের ঝুরি খেতে অনেকেই বেশ পছন্দ করে। আপনারা চাইলে পরে এখানে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন, যদিও বা আমি এখানে ধনে পাতা ব্যবহার করছি না। এবার এটাকে কিন্তু একদম শুকিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এটা ঠিক কতটা আমি শুকিয়ে নিয়েছি। এই অবস্থাতেই এবার আমি নামিয়ে নেব। যারা লোটে মাছ খেতে ভীষণ পছন্দ করেন তাদের এই লোটে মাছের ঝুরি অথবা ঝুড়ো এই রেসিপিটি আশা করি ভালো লেগেছে। আর যারা লোটে মাছ খেতে একদমই পছন্দ করেন না তারা অবশ্যই এইরকমভাবে লোটে মাছের ঝুরি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে আজকের এই লোটে মাছের ঝুরি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি like করে আশা করি বন্ধুদের সঙ্গে share করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করার অনুরোধ রইল, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।